হ্যাঁ, কি কি করতেছি আবার বল।
ভাগ তোর বাসায় যা।
এই যে দেখছেন আসল রূপ। তুই আমার লাইফটা হেল্প করে দিতেছিস কেন?
মামুনকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে লায়লা মামলা হামলা করে শেষ পর্যন্ত নিয়ে আসলো সেই বেডরুমে। আবার আমরা তো অনেকেই প্রতিনিয়ত বলে গেছি দোষ মামুনের, আসলে দোষ মামুনের না, এই লায়লার দোষ। লায়লার থেকে মামুন 50% হয়তো কম হবে বয়স এই দিক থেকে। তাকে বারবার কেন বাসায় নিয়ে আসা হয়? সে এতই ভালো কিছু পারে, ভালো পারফরমেন্স পারে, এই জন্যই তো তাকে নিয়ে আসে, তাই না? তো তোমার যদি এত পারফরমেন্স প্রয়োজন হয় তাহলে তুমি তো অন্যভাবেও নিতে পারো। তোমার লাইফে তো এইটাই সবচেয়ে মূল ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? একটা বাচ্চা ছেলেকে ওকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া উচিত আমি মনে করি। দেশে আইন প্রশাসন যারা আছেন, লায়লার কথায় আর গুজবে কান দিয়েন না, কারণ লায়লা যেসব প্রমাণ আপনাদের কাছ থেকে দাখিল করে সেগুলো ভিত্তিহীন। হ্যাঁ, মামুনের কিছু দোষ আছে যে শুরু থেকে যখন এর সাথে মিশে আসছে, মানে এতটা মানে সম্পর্ক থাকতে পারে একটা মানুষের সাথে, রিলেশন থাকতে পারে, এতটা নিয়ারেস্ট সম্পর্ক থাকা ঠিক না। এইটা মামুন ভুল করেছে, সেই ভুলের মাসুল এখন মামুন দিচ্ছে। তো এখনও সময় আছে, মামুনকে মুক্তি দিয়ে দাও লায়লা, তুমি তোমার মতো করে বাঁচো, মামুনকে মামুনের মতো করে বাঁচতে দাও। তোমার যে পারফরমেন্স, যে প্রয়োজন, যে জিনিসটা, সেটা তুমি অন্যভাবেও সেই চাহিদাটা তুমি পূরণ করতে পারবা। সেটা মামুনকে ব্ল্যাকমেল করে, একটা নিষ্পাপ ছেলে আমি মনে করি নিষ্পাপ। কী কারণে নিষ্পাপ? নিষ্পাপ না, তারপর আমি এই কারণেই বলি যে তোমার কাছে সে নিষ্পাপ, অন্য বাইরে নিষ্পাপ নাও হতে পারে, ঠিক আছে? যে তোমার জায়গা আর ওর জায়গা আকাশ পাতাল ব্যবধান। তুমি ওর কাছে সম্পূর্ণ কথাগুলো ধাপে ধাপে মিথ্যা বলে আসলো, সেটা প্রমাণিত হচ্ছে বিভিন্নভাবে। এবং এই যে এখন যে মামলা করে মামুনের সাথে লিয়াজও করে মামুনের কাছাকাছি গেলা, মামুনের সাথে মিললা, মামলা তো তুমি উঠাইতেছো না, তুমি ওরে ওইভাবে ব্ল্যাকমেল করেই রাখতেছো। এবং ওর একটা পার্সোনালিটি আছে প্রত্যেকটা মানুষের, তোমারও আছে, ওরও আছে, প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটি আছে। তুমি ওরে ভালো মন্দ খাওয়াইয়া ঘুম পড়াইয়া তুমি ওর মোবাইল থেকে সব কিছু পাচার করে দিলা, আর সেটা তোমার অন্য অন্য ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে তো কম বেশি সুবিধা দিয়ে তুমি তোমার কাছাকাছি রাখতেছো, তাই না? কারণ পিঠা খায় মিঠার লোভে, এটা সবাই জানে, বোঝো না? তুমি যদি একটু মিষ্টি গুড় ছড়াই রাখো সেখানে পিঁপড়ে এমনিতেই আসবে। তুমি এই মিষ্টি গুড় সবাইকে খাওয়াও, এই কারণে এই পিঁপড়েগুলো তোমার আশেপাশে গুড় গুড় করে, কিছু কিছু পিঁপড়া। তাদের ধারা মামুনকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করাচ্ছ। আমি যেটা মনে করি আমার জায়গা থেকে, এই যে ভিডিওটা আমি সম্পূর্ণ দেখলাম, হয়তো সম্পূর্ণ ভিডিওটা এখানে শেয়ার করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে শেয়ার করতে পারলাম না। কিন্তু তোমার যে ভিডিওটা আমি দেখেছি এই লাইভের ভিতরে, যে তোমার যে কালচার, তুমি তার সাথে রিলেশন, তোমার সাথে কিছু হয় না এখন পর্যন্ত। তুমি মামলা করেছো, তুমি বলছো যে আমাকে ধর্ষণ করছে, এই করছে, সে করছে, কিন্তু তুমি কিন্তু বিয়ের কোনো প্রুফ দিতে পারো না, তোমার সাথে বিয়ের শাদী হয় না। তুমি তারপর কেন তাকে তোমার বেডরুমে নিয়ে আসলাম?
সে তো তোমাকে নিয়ে কোথাও যায় নাই, তার বাসায় যায় নাই বা হোটেলে যায় নাই, তোমার সাথে হোটেলে গিয়ে রাত কাটায় নাই, তোমাকে নিয়ে তার বাসায় যায় নাই, ঠিক আছে? তুমি তোমার বেডরুমে নিয়ে আসছো তোমার শারীরিক চাহিদা পূর্ণ করার জন্য। তোমার শারীরিক চাহিদা যদি মামুনই তো ভালোভাবে পূর্ণ করতে পারে, তাহলে মামুনকে মুক্তি দিয়ে এরপর পূর্ণ করো, ওর মতো বাঁচুক। তোমার যখন প্রয়োজন হবে ওর সাথে কন্ট্যাক্ট করে নাও যে আমার যখন প্রয়োজন হবে তোমাকে ডাকবো, আসো। নাহলে তোমার এই চাহিদা তুমি অন্যভাবে পূর্ণ করতে পারো। একটা মেয়েকে নিয়ে এভাবে আমার কথা বলা ঠিক হয়নি, কারণ এখন কথাগুলো আমি বাস্তবের সাথে মিলিয়ে বললাম। সোশ্যাল মিডিয়ায় তোমাদের কারণে সোশ্যাল মিডিয়াটা ব্যাপক নোংরা হয়ে গেছে। একটু কিছু হইলে লাইভে চলে আসো, পার্সোনালিটি সব কিছু শেয়ার করে দাও, লাইভে এসে মানে যা না মানে মুখের দ্বারা আসে সেই ভাষা ইউজ করো, তোমার সাথে কি হয়েছে না হয়েছে সেইগুলো ইউজ করো। সোশ্যাল মিডিয়াটা প্রত্যেকটা মানুষের আসার এখতিয়ার আছে, কিন্তু কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনে আসা উচিত, ঠিক আছে? সেগুলো মেনে তোমরা আসো। আর আমি মনে করি লায়লা, তুমি মামুনকে মুক্তি দাও, সবচেয়ে বেটার হবে। ও যখন মুক্তি চাচ্ছে তুমি ওকে মুক্তি দিয়ে দাও। তুমি যদি ভালো মেয়ে হতা তাহলে তুমি ওরে মুক্তি দিয়ে দিতা। তুমি দু দুইটা সংসার করছো, তোমার দুইটা বাচ্চা আছে, যে বাচ্চা দুইটা তো মামুনের এইজ, ওর সমবয়সী, তো সেখানে তুমি কোথায় আকাশ পাতাল ব্যবধান। তো সেক্ষেত্রে এই ব্যবধানে আর তোমাদের সাথে ভালো বন্ডিং হচ্ছে না, সেক্ষেত্রে আলাদা হয়ে যাও, সেপারেট হয়ে যাও, তোমার মতো করে তুমি বাঁচো, লাইফ লিড করো, ওর মতো করে ওরে লাইফ লিড করতে দাও। এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা সবচেয়ে বেটার। মামুনের মামুনের মতো চলতে দাও, তুমি তোমার মতো চলো, যার যার চাহিদা যে যার মতো পূর্ণ করো, ঠিক আছে? তো এই ধরনের নোংরামি আর সোশ্যাল মিডিয়া করো না প্লিজ।